জন্মের আগেই বাবাকে হারানো নাতির প্রতি মনে একরকম ভালোবাসা কাজ করত দাদা আব্দুল মুত্তালিবের। জন্মের সপ্তম দিনে তিনি নাতির আকিকা করেন। আকিকা অনুষ্ঠানে কোরাইশ বংশকে দাওয়াত করে সবার সামনে নাতির জন্য মুহাম্মদ নামটি নির্বাচন করেন আব্দুল মুত্তালিব। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সংবাদে দাদা আব্দুল মুত্তালিব আনন্দে উচ্ছ্বাসিত হয়ে উঠেছিলেন। নাতিকে কোলে নিয়ে তিনি কাবা শরীফে প্রবেশ করেন। উপস্থিত সবার মাঝে নাতির জন্মের খুশির খবর প্রকাশ করে মহান আল্লাহ পাকের হেফাজতে ন্যস্ত করার ঘোষণা দিয়ে বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে এই পবিত্র শিশু দান করেছেন। এই শিশু দোলনায় অবস্থানকারী সকল শিশুর সর্দার, তাকে এই পবিত্র ঘরের আশ্রয়ে ন্যস্ত করছি। সকল হিংসুক ও শত্রুদের আক্রোশ থেকে তার নিরাপত্তা কামনা করছি। জন্মের সপ্তম দিনে তিনি নাতির আকিকা করেন। আকিকা অনুষ্ঠানে কুরাইশ বংশকে দাওয়াত করে সবার সামনে তিনি নাতির জন্য মুহাম্মদ নামটিই নির্বাচন করেন। উপস্থিত কুরাইশরা বললেন, এই নাম আপনার পূর্বপুরুষগণ আগে কখনো রাখেনি, আপনি কেন রাখলেন? তখন তিনি বলেন, এই নামটি রাখার কারণ হল যেন পৃথিবীর সমস্ত সৃষ্টি এই নবজাতকের প্রশংসা করে। দাদা আব্দুল মুত্তালিবের এই নামকরণের সিদ্ধান্তের পেছনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। এই স্বপ্নের উপর ভিত্তি করে তিনি নাতির নাম মুহাম্মদ রাখেন। স্বপ্নে তিনি দেখেন তার পিঠ থেকে একটি বিশাল শেকড় বের হয়েছে, যার একটি মাথা আসমানে, আরেকটি জমিনে, একটি মাথা পূর্ব প্রান্তে এবং আরেকটি মাথা পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃত। কিছুক্ষণের মধ্যেই ওই শেকড়টি একটি বৃক্ষে পরিণত হয়, আর প্রতিটি পাতা সূর্যের আলো থেকে ৭০ গুণ বেশি উদ্ভাসিত। পূর্ব ও পশ্চিমের মানুষেরা ওই বৃক্ষের ডালে জড়িয়েছিল। কোরাইশের কিছু লোকও গাছের ডাল আঁকড়ে ধরেছিল। আবার কোরাইশের কিছু লোক বৃক্ষটি কাটতে যাচ্ছিল। তারা গাছের কাছাকাছি এলে সুদর্শন সুঠামের যুবক এসে তাদের সরিয়ে দিল। স্বপ্নের ব্যাখ্যাকারগণ বলেছেন, আপনার বংশে এমন একজন জন্মগ্রহণ করবেন যার অনুসরণ করবে পূর্ব পশ্চিমের লোকেরা এবং আসমান জমিনের অধিবাসীরা তার প্রশংসা করবে। এই ব্যাখ্যা শোনার পর দাদা আব্দুল মুত্তালিবের মনে দৃঢ়ভাবে নাতির জন্য মুহাম্মদ নামটি রাখার ইচ্ছা জাগে। কারণ মুহাম্মদ মানে হচ্ছে যিনি বহুবার প্রশংসিত, যিনি বারবার প্রশংসার যোগ্য, সকল সৃষ্টির দ্বারা প্রশংসিত।